আপনাদের সবাইকে ডানকুনি স্টেশন থেকে স্বাগত। আবার একটি নতুন ট্রেন জার্নি ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের জার্নি ডানকুনি জংশন থেকে হাওড়া পর্যন্ত। চলুন তাহলে আজকের ট্রেন জার্নিটি শুরু করা যাক। আমাদের ট্রেন এখন ডানকুনি স্টেশন ছেড়ে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। আজকের এই ট্রেন জার্নিতে মোট স্টেশন পড়বে চারটি, আর মোট দূরত্ব অতিক্রম করব তেরো কিলোমিটার। ডানকুনি স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি গুরুত্বপূর্ণ জংশন স্টেশন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার হাওড়া বর্ধমান কড লাইনে স্টেশনটি অবস্থিত। এটি যেহেতু একটি জংশন স্টেশন, আর জংশন স্টেশন মানেই এই স্টেশন দিয়ে লাইন ভাগ হয়েছে। আমাদের ট্রেন এখন পুরোপুরি ডানকুনি স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। এই স্টেশন দিয়ে একটি লাইন চলে গেছে শিয়ালদাহর দিকে, আর একটি লাইন চলে গেছে হাওড়ার দিকে। শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে ডানকুনি স্টেশনের পরবর্তী স্টেশন হলো রাজচন্দ্রপুর, আর বর্ধমানের দিকে যেতে ডানকুনি স্টেশনের পরবর্তী স্টেশন হলো গোবরা। ডানকুনি স্টেশনের কোড হলো ডি কে এ ই। এই স্টেশনটি চালু হয় উনিশশো সতেরো সালে। ডানকুনি স্টেশনে মোট পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে। ডান দিকে যে লাইনগুলো দেখতে পাচ্ছেন সোজা চলে গেছে, এই লাইনটিই হলো শিয়ালদাহ লাইন, শিয়ালদাহর দিকে যাচ্ছে। আমাদের ট্রেন কিছুটা গিয়েই বাঁ দিকে ঢুকে যাবে হাওড়া লাইন। এই রেলপথটি হচ্ছে হাওড়া বর্ধমান কড লাইন। এই যে দেখুন, আমাদের ট্রেন এখন ধীরে ধীরে হালকা বাঁক নিয়ে বাঁ দিকে ঢুকে যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন সোজা চলে গেছে লাইনগুলি, ওটি হচ্ছে শিয়ালদহ লাইন। আমাদের এই জার্নিতে পরবর্তী স্টেশন আসবে বেলানগর। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হবে পরবর্তী স্টেশনে। যে উপরে যে লাইনটি দেখতে পাচ্ছেন, এই লাইনটি দিয়ে খালি মালগাড়ি যাতায়াত করে। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন বেলানগর। বেলানগর স্টেশনের কোড হলো বি জেড এল।
বেলানগর স্টেশনের নামকরণ করা হয়েছিল স্বাধীনতা সংগ্রামী ও সমাজকর্মী বেলা মিত্রের নামে। নারীর বীরত্বকে সম্মান জানিয়ে ভারতের প্রথম রেলওয়ে স্টেশন যা কোনো ভারতীয় মহিলার নামে নামকরণ করা হয়েছে। বেলা মিত্র ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর ভাইজি। নেতাজি সুভাষচন্দ্র বসুর দাদা সুরেশচন্দ্র বসুর ছোট মেয়ে। পশ্চিমবঙ্গ রাজ্যের অর্থমন্ত্রী অমিত মিত্রের মা হলেন বেলা মিত্র। আমাদের ট্রেন এখন বেলানগর স্টেশন ছেড়ে বেরিয়ে গেছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো বালি। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশনে। আমাদের ট্রেন এখন কি সুন্দর বাঁক নিয়ে সামনে ছুটে চলেছে, কি দারুণ লাগছে দেখুন। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো বালি স্টেশনে। বালি স্টেশনের কোড হলো B L Y. Bally station দিয়েই ভাগ হয়ে গেছে হাওড়া বর্ধমান মেন লাইন আর কড লাইন। হাওড়া বর্ধমান মেন লাইনে বালি স্টেশনের পরবর্তী স্টেশন হলো উত্তরপাড়া। বালি স্টেশনে মোট সাতটি প্ল্যাটফর্ম রয়েছে, সেভেন। স্টেশনটি উল্টো সাইডে পড়ায় আমি আর স্টেশনের ভিডিওটি তুলতে পারিনি, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। ট্রেনটি যখন সামনের দিকে এগোবে তখন সামনে ডান দিকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মটি পড়বে, ওটাই আপনাদেরকে দেখাবো। আমাদের ট্রেন এখন বালি স্টেশন দিয়ে ছেড়ে দিল। এই জার্নির পরবর্তী স্টেশন হলো বেলুড়। ওই যে দেখুন, বালি স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম শুরু হলো। আমাদের ট্রেন এখন বালি পাঁচ নম্বর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই যে উপরে যে লাইনটি দেখতে পাচ্ছেন, এই লাইনটি হলো শিয়ালদাহ ডানকুনি লাইন, আর উপরে হলো বালি হল্ট স্টেশন।
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন বেলুড়। বেলুড় স্টেশনের কোড হলো পি ই কিউ। বেলুড় স্টেশনে মোট পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে। বেলুড় স্টেশনের দেড় কিলোমিটার দূরেই রয়েছে বেলুড় মঠ। বেলুড় স্টেশন থেকে বাইরে বেরিয়ে অটো বা টোটো করে আপনি পৌঁছে যেতে পারবেন বেলুড় মঠ। ট্রেন এখন বেলুড় স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো লিলুয়া। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন লিলুয়া। লিলুয়া স্টেশনের কোড হলো এল এল এইচ। এই স্টেশনে মোট পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে। ট্রেন এখন লিলুয়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী ও শেষ স্টেশন হলো হাওড়া।
সন্দেহজনক বস্তু যথা না। कृपया ज्वलनशील पदार्थ के साथ यात्रा ना करें। Please do not carry inflammables in the train.
Howrah Guwahati express.
দয়া করে ট্রেন কম্পার্টমেন্টে ধূমপান করবেন না। कृपया गाड़ी में धूम्रपान ना करें। Please ensure safety of your own luggage. করবেন না। কোনো রকম সহায়তার জন্য রেল আধিকারিকের সঙ্গে যোগাযোগ করুন। न करती है। Indian Railways wishes you a happy and comfortable journey.
Line এড়িয়ে চলুন। U T S on mobile app ব্যবহার করে আপনার স্মার্ট মোবাইল ফোনের মাধ্যমে অসংরক্ষিত টিকিট সংগ্রহ করুন।
দিকের লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে হাওড়া বেলুড় মঠ লোকাল।
আপনার মূল্যবান সময় বাঁচান এবং ভাড়ায় তিন শতাংশ বোনাস পান।
এই জন্য দেখুন পুরো ট্রেনটাই খালি। বেলুড় মঠ লোকাল বেরিয়ে যাচ্ছে।
कतार से बचें। U T S on mobile app का उपयोग करके अपने स्मार्ट मोबाइल फोन के माध्यम से अनारक्षित टिकट प्राप्त करें।
সব থেকে ছোট জার্নি হাওড়া থেকে বেলুড় মঠ।
अपना कीमती समय बचाएं और किराए पर तीन परसेंट बोनस प्राप्त करें। Avoid queue. Get unreserved ticket through your smart mobile phone using U T S on mobile app. Save your precious time and avail three percent bonus on fare.
ওই যে এক্সপ্রেস ট্রেনটি হাওড়া স্টেশনে ঢুকছে, ওই ট্রেনটি আসছে সাঁতরাগাছি স্টেশনের দিক থেকে।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন ধীরে ধীরে হাওড়া স্টেশনে প্রবেশ করছে। হাওড়া স্টেশনের কোড হলো এইচ ডাব্লু এইচ।
নিজের জিনিস নিজের দায়িত্বে রাখুন। Do not keep your luggage unattended.
Railway চাকরির জন্য দালাল দ্বারা প্রতারিত হবেন না। মনে রাখবেন, রেলওয়ে চাকরি বিক্রি হয় না। আপনার সত্য এবং কঠিন পরিশ্রম के चक्कर में ना फंसे। याद रखें, रेलवे की नौकरी बिक्री नहीं होती।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন।
आपकी ईमानदारी एवं कठोर परिश्रम ही आपको सफलता दिला सकती है।
তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ট্রেন জার্নি ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। সব ইঞ্জিনরা নিজের কাজ শেষ করে স্টেশনে বিশ্রাম করছে। ভিডিওতে স্টেশন সম্পর্কে ও সেই জায়গার সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ট্রেন ধরার জন্য স্টেশনে বসে সবাই অপেক্ষা করছে। আমাদের ট্রেন ঢুকলো দশ নম্বর প্ল্যাটফর্মে। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।